বন্ধুরা, আজ স্যাটারডে, শনিবার, নিরামিষ দিন। বেশিরভাগ বন্ধুরাই কিন্তু নিরামিষ খায়, অনেকে আছে। তা নিরামিষ দিনে আজ একটি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। হ্যাঁ, পুঁই শাক। পুঁই শাক খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় নিরামিষ তাহলে তো কোনো কথাই নাই। তাহলে চলুন দেখা যাক কিভাবে এই নিরামিষ পুঁই শাক করেছি। এখানে দেখুন পাকা কুমড়ো আছে, খুব সুন্দর পাকা কুমড়োর কালারটাই অসাধারণ। আর এই কুমড়োটা না ভীষণ মিষ্টি হয়। এখানে আলু নিয়েছি, আর আছে বিউলির ডালের বড়ি। এই বড়ির একটা ভিডিও আছে, দেখবেন আমার চ্যানেলে ভিডিওটা। ওখান থেকে বাড়িতে দেওয়া বড়ি, মশলা বড়ি কীভাবে খাওয়া হয়। আছে বেগুন। আর এখানে পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি পুঁই শাক কেটে। আর এখানে নারকেল কোড়া আছে, বাদাম আছে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, সর্ষে, এইটা মশলা করে বেটে দেবো। তাহলে বাদাম, গোটা জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। আপনারা চাইলে রিফাইন অয়েল বা রাইস ব্রান অয়েল, যার কাছে যেটা থাকে করতে পারেন। তবে শাক পাতা যদি একটু সর্ষের তেলে রান্না হয় তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না, একটু ভালোই লাগে। তাই এখানে প্রথমে বড়িগুলো ভেজে নেব লাল লাল করে। আর বড়িগুলো সবসময় ডুবো তেলে ভাজলে কী হয়, সেটা কিন্তু খেতে ভালো হয়। অনেক সময় আমরা খালি কড়াইতে ভেজে নিয়েও পরে একটু তেল দিয়ে কিন্তু ভেজে নিই। তা যাই হোক, বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এবার এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দেবো, একটা কাঁচা লঙ্কা। পাঁচফোড়ন আমরা জানি পাঁচফোড়নে কি থাকে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর শাকে খুব বেশি ঝাল লাগার দরকার নেই, কারণ একটা লঙ্কা আমি দুটো লঙ্কা বেটে দিয়েছি, একটা পোড়া দিলাম আর একটা কাঁচা পাকা লঙ্কা। তা প্রথমে আলুগুলো দিয়ে দেবো, আলু আর কুমড়োগুলো দিয়ে দেবো। প্রথমে এগুলো একটু সাঁতলে নিতে হবে, মানে ভাজা ভাজা কম সিদ্ধ। তা এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। যেহেতু বড় বড় করে আলু আর কুমড়ো দিয়েছি, ঢাকা দিয়ে রান্না হবে। এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা থাকবে, কারণ কুমড়ো আলুটা ভাজা হবে আর সিদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা কমে গেছে। আর কুমড়োটার কালার এত সুন্দর, মানে এই কুমড়োগুলো না আপনি যেভাবেই খেতে চান সেইভাবেই বেশি টেস্টি হয়, এত মিষ্টি কুমড়োর কালারগুলো। এবার এগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলি বড় বড় করে কেটে নিয়েছি, মানে কুমড়ো আর আলুর থেকে বড়, কারণ বেগুন তো নরম জিনিস, নরম সবজি, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইবার এটা নাড়াচাড়া করে এইবার যে হলুদ গুঁড়ো সেটা দিয়ে দেব। আর পুঁই শাকটা কেটে ধুয়ে জলটা ঝরিয়ে রাখবেন।
পুঁই শাকটা কেটে ধুয়ে জলটা ঝরিয়ে রাখলে কী হবে, জলটা ঝরে যাবে, তাহলে বেশি জল বেরোবে না শাক থেকে। তো এইবার শাকটা ধুয়ে দেবো। দেখুন, আর শাকের মধ্যে বেশি পাতা থাকলে সেইটা বেশি টেস্ট হয়, আর ডাঁটা খেতে অতটা ভালো লাগে না, মানে বিশেষ করে হাইব্রিডের এই শাকটা তো দেখেই বুঝতে পারছেন হাইব্রিডের পুঁই শাক। পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার এটাকে নাড়বো না, ঢাকা দিয়ে দেবো। যখন কমে যাবে, কড়াইটা ভর্তি হয়ে গেছে, তখন নুন দিয়ে তখন নাড়াচাড়া করে দেবো, মানে ওপর নিচ করে দেবো। আমি দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। এবার এটাকে উল্টে পাল্টে দেবো। আর এইভাবে নিরামিষ পুঁই শাক রান্না করলে দেখবেন খুবই টেস্টি লাগে। এটা আবার রুটির সঙ্গেও খুব ভালো লাগে, জানেন তো বন্ধুরা। কারণ এইভাবে পুঁই শাক তৈরি করলে, আর পুঁই শাক নিরামিষভাবে রান্না করলে সবসময় নারকেল কোড়া একটু বাদাম দেবেন, তখন কিন্তু এতদিন যে পুঁই শাকটা খেয়ে এসেছেন তার থেকে কিন্তু বেশি টেস্ট হবে। আর কুমড়োগুলো তো খুব সুন্দর, বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এইভাবে উল্টে দেবো, নেড়ে চেড়ে দিয়ে দেখুন এক কড়াই হয়েছিল কতটা কমে গেছে। এটা আবার ঢাকা দেবো। এবার মশলাটা তৈরি করে নেব। তাই এখানে মশলার জন্য একটু নুন আর হলুদ শিলে দিয়ে নিয়েছি। প্রথমে গোটা জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা আর বাদামটা একটু পিষে নেব। একটু পিষে নিয়ে তারপর নারকেলটা দিতে হবে। আর নুন আর হলুদ দিলে কি হয়, কালারটা ভালো আসে, আর কিন্তু কখনো তেতো হয় না। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। মা, আমার মা যখন সর্ষে দিয়ে কোনো রান্না করতো তখন এরকম নুন হলুদ দিত একটু। আর সর্ষের মধ্যে সবসময় অনেকে সর্ষে দেয়, বাট গোটা জিরে দেয় না। গোটা জিরে বাদাম দিলে কিন্তু আরও টেস্ট হয়। তারপর দেখুন বাটাটা অর্ধেক হয়ে গেছে, এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়া দিয়ে দিলাম, দিয়ে এবার বেটে নেব। আর বাটাটা একদম মিহি করব না, একটু দানা দানা থাকবে, সেই মশলাটা বেশি ভালো লাগে। তো বাটাটা হয়ে গেছে। আর এই সমস্ত চচ্চড়ি করতে গেলে না, বা শিলে বেটে মশলাটা দিলে সব সময় ভালো হয়, কারণ এত শুকনো মশলা মিক্সিতে একটু কমই হয়। তো দেখুন কতটা জল গলেছে, এটা থাকবে না, একটু মাখা মাখাই হবে পুঁই শাকটা, মানে পাতাটা সিদ্ধ হয়ে গেছে আর কুমড়োর সবজিগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে। হাইতে করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাই ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। করে দিয়ে এইবার যে বড়ি ভেজে রাখা বড়িটা সেটা দিয়ে দিলাম।
এইবার একটু চিনি দিয়ে দেবো, খুব বেশি দেবো না, চিনি না দিলেও হবে, কারণ কুমড়োটা এত মিষ্টি না, তার জন্য চিনির আর প্রয়োজন হবে না। তবুও নিরামিষ সবজি একটু চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এইবার আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করব, করে এটাকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখুন ঝোলটা একদম শুকিয়ে গেছে, আর মশলাটা দিয়ে দু মিনিট এটাকে কুক করলে কিন্তু ঝোলটা একদম শুকিয়ে যাবে। আর এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল মাস্ট, যখন কোনো সর্ষে বাটা বা এরকম কাঁচা মশলা দিয়ে রেসিপি করবেন সর্ষের তেল দেবেন, সেটা দিলে ভালো হয়, টেস্টি হয়। এইভাবে ভালোভাবে পাঁচ মিনিট এটাকে হাই ফ্লেমে কুক করলে কিন্তু পুঁই শাকটা রেডি হয়ে যাবে। আর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে পুঁই শাকের মধ্যে মিশে যায়।
পুঁই শাকের দেখুন সমস্ত মশলা আর দানা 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 হয়ে রয়েছে, মানে নারকেল দেওয়া, বাদাম দেওয়া, বাদামগুলো একটু গোটা গোটা থাকে, খুবই টেস্টি লাগে। রুটি দিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। তা আজকে এই নিরামিষ পুঁই শাকের চচ্চড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা আজকের মতো এখানেই, আবার হবে নতুন রেসিপি নিয়ে। Tata, bye bye.